আজকের মাদিনাতুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসার উপলক্ষে আয়োজনে আজকের অনুষ্ঠান আজকের তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত বক্তাবৃন্দ, এই ধাপের হাটের বারংবার নির্বাচিত চেয়ারম্যান এবং আমার সহকর্মী সহকর্মী বৃন্দ এবং সম্মানিত মুসলিমবৃন্দ এবং পর্দার অন্তরালে আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমি একটা মানুষের অনেক পরিচয় থাকে। আমরা অত্যন্ত ভাগ্যবান যে আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি। জন্মসূত্রে আমরা সবাই মুসলমান। এটা হতে পারত যে আল্লাহ তাআলা আমাদের জন্মটা খ্রিস্টানের ঘরেও দিতে পারতেন, হিন্দুর ঘরেও দিতে পারতেন। সেই ক্ষেত্রে মুসলমান হওয়াটা অনেক কষ্টকর ব্যাপার হতো, কনভার্টেড মুসলমান হতে হতো, ধর্মান্তরিত মুসলমান। আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া পরবশ হয়ে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। সেই সুবাদে আমরা ধর্মের অনেক কিছু সম্পর্কে জন্মসূত্রে, পারিবারিক সূত্রে, সমাজগতভাবে বসবাস করার জন্যে ধর্ম সম্পর্কে কিছু কিছু জানি এবং আমাদের জানাটা প্রায় অসম্পূর্ণই বলতে হবে। আমার নিজের কথাই যদি বলি তাহলে ধর্ম সম্পর্কে আমি একেবারেই কোয়ার হাফ শিক্ষিত না, কোয়ার্টার শিক্ষিত একজন মানুষ। এবং এটি আমাদের দুর্ভাগ্য যে যে একটি শ্রেষ্ঠ ধর্মের মানুষ আমরা, এটি আমাদের গৌরবের ব্যাপার, কিন্তু ধর্ম সম্পর্কে আমরা খুব কম জানি। আমাদের ধর্মগ্রন্থ পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ গ্রন্থ পবিত্র আল কোরআন, সেটা সম্পর্কেও আমরা পড়ার ক্ষমতা আমাদের অনেকেরই নাই। এমন একটি গ্রন্থ যেটি আমাদের জীবন পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা এই গ্রন্থকে আমাদের প্রিয় নবীর মাধ্যমে আমাদের কাছে দিয়েছেন, কিন্তু আমরা সেই পবিত্র কোরআন সম্পর্কে আমরা অনেকেই এটি পড়তে পারি না। এই আমরা এটি পড়তে পারি না। আবার যারা পড়তে পারি তারা শুদ্ধভাবে পড়তে পারি না। আবার যারা শুদ্ধভাবে পড়তে পারি, মুখস্থও আছে অনেকের, হাফেজ সাহেবদের মুখস্থ আছে, যাদেরকে জীবন্ত কোরআন বলা হয়, তারা এটার অর্থ বুঝি না। অর্থাৎ পবিত্র কোরআনকে যদি ধারণ করতে হয় তাহলে এটি পড়ার পাশাপাশি এটার অর্থ বোঝা এবং সেই অনুযায়ী জীবনকে পরিচালিত করার মাধ্যমেই কেবল আমরা প্রকৃত মুসলমান হয়ে উঠতে পারি। একজন মুসলমান তার গড়ে ওঠে তার বিশ্বাসের উপরে, ইমান এবং আমলের উপরে একজন মুসলমান দাঁড়িয়ে থাকে। আমরা বিশ্বাসী, অবশ্যই আমরা বিশ্বাসী, আমরা আল্লাহ বিশ্বাস করি, আমাদের প্রিয় নবীর উপর বিশ্বাস করি, অন্যান্য নবীগণের উপরে বিশ্বাস করি, আমাদের পবিত্র ধর্মগ্রন্থের উপর বিশ্বাস করি, পরকালে বিশ্বাস করি, আমাদের শেষ বিচারের হাসরের দিনের উপরে বিশ্বাস করি এবং আমাদের ফেরেশতাগণের উপর বিশ্বাস করি। এগুলো, এই বিশ্বাসগুলো আমাদের সবারই আছে, কিন্তু এই বিশ্বাস একজন মুসলমানের জন্য যথেষ্ট নয় যদি এর সঙ্গে আমল যুক্ত না হয়। আমলের মধ্যে প্রধানতম আমল হচ্ছে যে আল্লাহ তাআলা যেগুলো আমাদের জন্য ফরজ করেছেন সেইগুলো পালন করা। এর মধ্যে প্রধান হচ্ছে যে নামাজ আদায় করা, এবং একথা নিঃসন্দেহে বলা যায় এবং আমাদের ধর্মগ্রন্থেই উল্লেখ আছে, নামাজ মানুষকে সমস্ত পাপ কাজ থেকে বিরত রাখে। কিন্তু আমাদের সমাজের দিকে আমরা যদি তাকাই তাহলে সত্যি কি এই সমাজ কি পাপমুক্ত আছে? এই সমাজের মধ্যে অনাচার, দুরাচার, দুর্বৃত্তায়ন, ঘুষ, লুটপাট, দুর্নীতি, মাদক সেবন সহ নানা ব্যাধিতে এই সমাজ আক্রান্ত। আমরা তো এরকম সমাজ চাই না। একটা মুসলমানের সমাজ এরকম হতে পারে না। যদি সত্যিকার অর্থে ইসলাম আমাদের জীবনের মধ্যে আমরা প্রতিষ্ঠিত করতে পারতাম তাহলে এই সমাজ আপনা আপনি এই সমাজটা ঠিক হয়ে যেত। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা আমাদের ব্যক্তি জীবনে আমরা ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারিনি। ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবনে ইসলাম প্রতিষ্ঠিত হবে তখনই যখন আমরা প্রত্যেকে একজন মুসলমান, প্রকৃত মুসলমান হয়ে উঠব। আমরা অনেক ইসলামিক দল রয়েছেন যারা ধর্মের কথা বলেন, ধর্ম প্রচার করেন, কিন্তু ভালো মুসলমান হবার শিক্ষা, কিভাবে একজন ভালো মুসলমান হওয়া যায়, কিভাবে একজন ইমানদার মুসলমান হওয়া যায়, কিভাবে একজন প্রকৃত মুসলমান হওয়া যায়, কিভাবে ইসলামের নির্যাসগুলো নিজের জীবনের মধ্যে প্রয়োগ করা করতে হয়, সেগুলো সম্পর্কে আমাদেরকে বলা হয় না। আমরা তো আমরা তো প্রায় অর্ধশিক্ষিত কিংবা অশিক্ষিত মানুষ হিসেবেই আমাদেরকে বিবেচনা করতে হবে। এবং আমাদের পাঠ্যক্রমের মধ্যে এমন ব্যবস্থা অবশ্য অবশ্যই থাকা দরকার, একটা মুসলমানের ছেলে কোরআন শরীফ বোঝা এবং পড়াটা বাধ্যতামূলক করা দরকার এবং আমাদের ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত কিংবা দ্বাদশ শ্রেণী পর্যন্ত এই পাঠ্যক্রমটি অবশ্য অবশ্যই আমাদের অন্তর্ভুক্ত করে বাধ্যতামূলকভাবে পবিত্র কোরআন এবং হাদিস শিক্ষা অন্তর্ভুক্ত করা প্রয়োজন। আমি বিশ্বাস করি, কারণ আমরা আমরা আমার দুর্ভাগ্য, আমি চোখ থাকতে অন্ধ যে আমি ধরেন চিকিৎসা বিজ্ঞানের সর্বোচ্চ ডিগ্রিধারী একজন ব্যক্তি হয়েও আমি ধর্ম সম্পর্কে আমার জ্ঞান খুবই সামান্য। আমার এই সাধারণ বোধ থেকে আমার মনে হয় আমাদের যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি এখানে কোনো রাজনৈতিক, আমি সাধারণত ধর্মসভায় কিংবা ওয়াজ মাহফিলে রাজনৈতিক আলোচনা করি না বা করতে পছন্দ করি না, কারণ এটার মধ্য দিয়ে আমাদের যে উদ্দেশ্যে ওয়াজ মাহফিলগুলো অনুষ্ঠিত হয়, যে ধর্ম শিক্ষার একটি পাঠাগার, ছোট ছোট একটি পাঠশালা, সেই উদ্দেশ্যটি আমরা নষ্ট করে ফেলছি, রাজনৈতিক মঞ্চ বানিয়ে ফেলছি এই ওয়াজ মাহফিলগুলোকে। আমি ব্যক্তিগতভাবে এটার বিরুদ্ধে। এখানে কোনো রাজনৈতিক দলের আলোচনা কিংবা রাজনৈতিক আলোচনা করা উচিত নয় এবং সে কারণেই ওয়াজ মাহফিলগুলোতে লোকজনের উপস্থিতির সংখ্যা কমে যাচ্ছে, কারণ এখানে বিভিন্ন মতের লোক আসে, বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থক লোক আসে। আমি যদি কোনো রাজনৈতিক আলোচনা করি তাহলে নিঃসন্দেহে অন্য রাজনৈতিক দল সেখানে বিরক্ত বোধ করেন এবং তারা সেটা শুনতে পছন্দ করেন না। এখানে শুধু ধর্ম সম্পর্কেই আলোচনা হওয়া উচিত এবং আমাদের পার্লামেন্টে এমন একটি বিল উত্থাপন করা দরকার যে শিক্ষা কার্যক্রমের মধ্যে যারা মুসলমান তারা ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত কিংবা দ্বাদশ শ্রেণী পর্যন্ত পবিত্র কোরআন এবং হাদিস এই দুইটা সাবজেক্ট হিসেবে বাধ্যতামূলকভাবে প্রণয়ন করা দরকার, যার মধ্য শিক্ষার মধ্য দিয়ে আমরা ভালো মুসলমান হওয়ার পথ সুগম হতে পারে। আমরা অনেকে নামাজ পড়ি, কিন্তু তারপরে নামাজ করার পরেও যে আমাদের যে তারপরে আমরা মিথ্যা কথা বলি, নামাজ পড়ি কিন্তু মিথ্যা কথা বলি, এ কথাটা ঠিক। নামাজ পড়ি কিন্তু ঘুষ খাই, নামাজ পড়ি কিন্তু অন্যের উপর জুলুম নির্যাতন করি, নামাজ পড়ি কিন্তু অন্যের সম্পত্তি দখল করি, নামাজ পড়ি ইসলামের কথা বলি কিন্তু আমার প্রতিপক্ষের উপর আমি চড়াও হয়ে আক্রমণ করি। আমরা সমাজের মধ্যে বিভেদ সৃষ্টি করি, মুসলমানদের মধ্যে ঐক্য, ইসলাম হচ্ছে সাম্যের ধর্ম, শান্তির ধর্ম, ঐক্যের ধর্ম।
সৌহার্দ্যের ধর্ম, সম্প্রীতির ধর্ম, বিশ্ব মানবতার ধর্ম, সমস্ত পৃথিবীর মানুষের জন্য ইসলাম, শুধু মুসলমানের জন্য নয়। কিন্তু ইসলামের সেই সেই আদর্শকে আমরা যারা ইসলামী দলও আছে তারাও সেইভাবে মানুষের কাছে পৌঁছাতে আমরা ব্যর্থ হচ্ছি। সেই কারণেই আমাদের সমাজের মধ্যে অনৈক্য, হানাহানি, হিংসা, বিদ্বেষ, খুন, রাহাজানি, ছিনতাই এবং গোটা সমাজ আজকে এই রোগে আক্রান্ত হয়েছে। আমরা সেই আমরা সবাই আল্লাহর কাছে আমরা দোয়া করি, আমরা যেন ইসলামের জীবন মূল্যবোধ আমাদের জীবনে প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে আগামীতে ভালো মুসলমান হিসেবে নিজকে গড়ে তুলতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি একজন সেবক এবং আমি যেন আমার বাকি জীবন আমি ইসলামের একজন খাদেম হয়ে ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি। প্রত্যেক মুসলমানের যেটি প্রত্যাশা যে ইমানের সাথে মৃত্যুবরণ করার মধ্য দিয়ে বেহেশতে প্রবেশের পথ যাতে সুগম হয়, এবং আমি একজন সেবক হিসেবে আমার বাকি জীবন যেন আমার এই অবহেলিত অনুন্নত পশ্চাৎপদ এলাকার মানুষের জন্য উৎসর্গ করতে পারি। আপনাদের কাছে এই দুইটি দোয়া চেয়ে আজকের যে উদ্দেশ্যে এই তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, আমাদের শুধুমাত্র নবীজির জীবন সম্পর্কে একটা বিশদ আলোচনার দাবি রাখে। নবীজির জীবন চরিত্র যদি আমরা আমাদের জীবনের মধ্যে প্রতিবিম্ব হিসেবে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলেই আমাদের জীবন সার্থক হবে। এই আশা বাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আমারও আমার সালাম জানিয়ে আমার কথা বলা শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন এবং সমাজ থেকে সমস্ত হিংসা, বিদ্বেষ, হানাহানি, সমাজের সমস্ত পাপ কাজ থেকে আমার আল্লাহ আমাদেরকে দূরে থাকবার তৌফিক দান করুন, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।